Trinamool কংগ্রেসের পক্ষ থেকে ইটাহার এবং করণদিঘিতে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হল। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব এই সম্মেলনে উপস্থিত ছিলেন।
নেই। দুর্গোৎসবের শেষে বিজয়া সম্মেলনে ও শারদ সম্মাননা প্রদান অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করলাম ইটাহার হাই স্কুলে। এতে প্রতি বছরে এই কর্মসূচিটা আমরা ইটাহারেই আমি নির্বাচিত হওয়ার পর থেকে আমরা করে আসছি। এবছরে একটু ব্যতিক্রমী, এবছরে জনতার একটা ঢল নেমেছিল, উপচে পড়া ভিড়, সবাই এই বিজয়া সম্মেলনীর আনন্দঘন মুহূর্তে সবাই উপস্থিত হয়েছিল। হাই স্কুল প্রাঙ্গণ মাঠ ভর্তি, অনেক লোক ভিতরে ঢুকতেও পারেনি। তা এবার ভিড় উচ্ছ্বাস দেখে, মনোবল দেখে আমরা খুব খুশি। আমরা সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানিয়েছি যে ইটাহারে যে আমরা শান্তি সম্প্রীতি অটুট রেখেছি বন্ধনকে। একুশ থেকে যে গুজব অপপ্রচার সাম্প্রদায়িক অশুভ শক্তি শুরু করেছিল সেটাকে নস্যাৎ করে এই চার বছরে আমরা যে শান্তি সম্প্রীতি ইটাহারে তৈরি করেছি তার প্রভাব আজকে আমরা নিজের চোখে এখানে দেখতে পেলাম। এখানে সমস্ত দুর্গোৎসব কমিটি, সাধারণ মানুষজন, আমাদের নেতৃত্ব কর্মী সমর্থকরা উপস্থিত ছিল। জেলা থেকে আমাদের জেলার মাননীয় সভাপতি কানাইলাল আগরওয়াল, আমাদের মাননীয় মন্ত্রী সত্যজিৎ বর্মন, যুব সভাপতি, মহিলা সভাপতি, ছাত্র সভাপতি, এবং পৌরসভা, রায়গঞ্জ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সমেত অনেকে আজকে উপস্থিত হয়েছিলেন। সভাধিপতি জেলা পরিষদের শম্পা পালও ছিলেন এবং আমাদের সমস্ত সংগঠন, সহায় সংগঠনের আমাদের নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সমস্ত জনপ্রতিনিধি বুথ স্তর পর্যন্ত, মেম্বার থেকে একেবারে জেলা পর্যন্ত স্তর পর্যন্ত সবাই উপস্থিত ছিল। এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে ইটাহারে যে আমরা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব বন্ধন অটুট রেখেছি। আমরা চার বছর কোনো বিশৃঙ্খলা, অরাজকতাশীলতা, সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলা আমরা করতে দিইনি। বিজেপি আর এস এস এর সমস্ত মিথ্যাচার যে তাদের অপপ্রচার ছিল একুশ থেকে, সেটা নস্যাৎ হয়েছে, খণ্ডন হয়েছে। ইটাহারে সে সম্প্রীতি বজায় আছে। তাই আমরা এবছরও বার্তা দিয়েছি, আগামীতে আমি সবার কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি যে ইটাহারে আমি যাতে এভাবে আপনাদের সন্তানের মতো শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যকে এগিয়ে নিয়ে যেতে পারি। উন্নয়নকে যেভাবে আমরা নিয়ে গেছি এত অভাব অনটনের মধ্যেও, করোনার সময় একটা দীর্ঘদিন আমি কাজ করার সুযোগ পাইনি, তারপরে কয়েক বছর মাত্র সুযোগ পেয়েছি। কেন্দ্রের অভাব অনটন সত্ত্বেও যে উন্নয়নের একটা আমরা কর্মকাণ্ড ইটাহারে একাধারে স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্র বিশটা একই দিনে আমরা করেছি, রাস্তাঘাট অজস্র কয়েকশো কিলোমিটার রাস্তাঘাট করা হয়েছে, তার তথ্য খতিয়ান আমরা দিব। বড় বড় প্রজেক্ট ডেভেলপমেন্ট, উন্নয়নের মহাকর্মযোগ্য, নদী ভাঙ্গন থেকে, কবরস্থান শ্মশান থেকে, লাইট থেকে এবং শান্তি সম্প্রীতি থেকে, দুর্নীতিবাজি, সন্ত্রাসবাজি, এখানে মস্তানরাজ ভয় ভীতিহীন একটা পরিবেশ আমরা সৃষ্টি করে করতে পেরেছি। সবগুলো মিলে এই দুর্গোৎসবে বিজয়ার সম্মেলনীতে আমরা বার্তা দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনমানসে জনকল্যাণে কাজ করার যে ওনাদের নির্দেশনা, এক ঐক্যবদ্ধ অভিন্ন থাকার কথা এবং মাঠে নেমে মাঠ পর্যায়ে কাজ করার কথা ইত্যাদি আমাদের কর্মীদের আজকে আমরা বার্তা দিয়েছি এবং আমি শারদ সম্মাননাও দুর্গোৎসব কমিটিগুলো জানিয়েছি। জানাতে পেরে, তাদের মাঝে থাকতে পেরে শতাধিক পুজোতে প্রতি বছরে, শুধু ইলেকশনের ইয়ার বলে নয়, আন্তরিকতা আছে বলেই এই একুশের পর থেকে এটা আমি করে আসি। সর্বধর্ম সমন্বয় ইটাহার যে তৈরি হয়েছে, এর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা অনেকটাই প্রত্যয়দীপ্ত ব্যক্ত করেছি। ধন্যবাদ।
সরিয়া আসিবে।
তাকে বরণ করে নেওয়ার জন্য বলছি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে
মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.